ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমেব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 8ই মে 2025, আজকের বাংলা তারিখ হচ্ছে 24শে বৈশাখ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বৃহস্পতিবার।
কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি। আজকের দিনটি মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী সংজ্ঞা আজকের এই ভিডিওটিতে উক্ত করা রয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে অনেকখানি সমৃদ্ধ হয়ে চলতে পারবেন। সেক্ষেত্রে বন্ধুরা, সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় আপনাদের নানান রকম দুর্ভিক্ষ, সমস্যা, ফাড়া, বিপত্তি জীবন থেকে কেটে যাবে এবং জীবনে নানান দিক থেকে সাফল্য, উর্বরতা এবং চিরস্থায়ী সুখপ্রাপ্তি ঘটবে। পাশাপাশি বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাঙ্গম সম্পর্কে। আজ শুক্লপক্ষের একাদশী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে উত্তর ফাল্গুনী, আজকের করণ হচ্ছে বৃষ্টিকরণ এবং আগামী সময়কালে বপকরণ শুরু হবে। আজকের যোগ হচ্ছে হর্ষণ যোগ। এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয় সময়সূচি হচ্ছে ভোর 5টা বেজে 35 মিনিট 17 সেকেন্ডে, সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 18 মিনিটে। চন্দ্র রাশি হচ্ছে কন্যা রাশি, চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে বিকেল 3টা বেজে 22 মিনিটে, চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি 3টা বেজে 29 মিনিটে। এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল 10টা বেজে 3 মিনিট 37 সেকেন্ড থেকে সকাল 10টা বেজে 57 মিনিট এবং 17 সেকেন্ড অবধি। তো বন্ধুরা, এই দুর্মুহূর্ত তথা দুষ্ট মুহূর্তটিকে উপেক্ষা করে আপনারা বৃত্তান্ত সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে অবশ্যই চলবেন।
আজকের দিন এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল 11টা বেজে 50 মিনিট 57 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 44 মিনিট এবং 37 সেকেন্ড অবধি। তো বন্ধুরা, সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং ভীষণই মূল্যবান, সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে পৌঁছানো যাক।
এবারে আমরা জেনে নেব রাশিচক্রের সর্বশেষ রাশি তথা দ্বাদশতম রাশি মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে তথা অতিবাহিত হতে চলেছে। তো মীন রাশি এবং মীন লগ্ন অনুযায়ী আজকের দিন আপনাদের পারিবারিক এবং দাম্পত্য জীবনের যদি কথা বলা হয়ে গিয়ে থাকে, তাহলে আপনাদের সংসারে বিভক্ত কোনো রকম কোনো ছোটোখাটো কাজকর্ম আপনাদের আজকের দিনে কিন্তু সামলে চলতে হতে পারে। পাশাপাশি বাবা মায়ের কোনো রকম কোনো কাজকর্মেও কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব রাখার প্রয়াস করবেন এবং দাম্পত্য জীবন কিছু দুর্মুহূর্তকে ঘিরে অতিবাহিত হতে পারে। পূর্বের কোনো ঘটনাকে উপেক্ষা করে কিন্তু দাম্পত্য জীবনে ছোটোখাটো কলহ লাগার মতানৈক্য তথা অনেকটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে প্রত্যেকটি ক্ষেত্রে আপনাদের সহধর্মীদের কথাবার্তা বুঝিয়ে শুনিয়ে একাগ্রতা বজায় রেখে চলার চেষ্টা করবেন উভয় ক্ষেত্রে, তাতে কিন্তু আপনাদের দাম্পত্য জীবন অনেকটা কিন্তু সুখময় হয়ে উঠবে। সন্তানদের কারণে আজকের দিনে কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে আপনাদের চিন্তা বৃদ্ধি রয়েছে। সেক্ষেত্রে কিছু কিছু কাজকর্ম আপনাদের পছন্দ নাও হতে পারে সন্তানের, যার কারণে কিন্তু আপনারা কিছু কিছু ক্ষেত্রে ক্ষোভ প্রকাশ করতে পারেন। তাছাড়াও আজকের দিন আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্র এবং আর্থিক দিক থেকে যদি বিচার বিবেচনা করা হয়ে গিয়ে থাকে, তাহলে আজকের দিনে আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু বিরাজমান থাকছে মঙ্গলের শুভভাবে দৃষ্টি গোচর, পাশাপাশি থাকছে কিন্তু শনির শুভ দৃষ্টি, যার কারণে আপনাদের কর্মের দিকে একাধিক কিছু সুযোগ সুবিধা আজকের দিনে কিন্তু প্রাপ্তি করলেও করতে পারেন। এবং অফিসিয়ালি কোনো কাজকর্মের ক্ষেত্রে সহকর্মী থেকে শুরু করে ঊর্ধ্ব কর্তৃপক্ষ সকলেই আপনাদেরকে বিশেষ কিছু সুযোগ সুবিধা পাইয়ে দেবেন। প্রত্যেকটা পদক্ষেপে কিছু না কিছু ভাবে আপনাদেরকে কিন্তু সহযোগিতা করে চলবেন। এছাড়াও ব্যবসা এবং বিজনেসের ক্ষেত্রে সময়টা কিন্তু মোটামুটিভাবে অতিবাহিত হবে। ব্যবসাপাতির দিক থেকে কিন্তু আপনারা আজকের দিনে কিছু সাময়িক পরিমাণ অর্থ লাভ করলেও কিন্তু করতে পারেন। মৎস্যজীবীদের ক্ষেত্রে সময়টা অনেকটাই আনুবেক্ষণিকভাবে অনেকটাই কিন্তু শুভ থাকছে। আপনারা আজকের দিনটি ঘিরে বিশেষ কিছু আপনারা কিন্তু সান্নিধ্য প্রাপ্তি করে চলতে পারবেন। শ্রমজীবী মানুষরা কিছু কিছু দিক থেকে কিন্তু আর্থিক সুষমতা পেতে পারেন। শিল্প জগতের ক্ষেত্রে অর্থাৎ আপনারা নাচ গান, সঙ্গীত শিল্প, অভিনয় জগৎ, শিক্ষকতা লাইন, এই সকল প্রত্যেকটি সমূহ জায়গাগুলি থেকে কিন্তু বিশেষ কিছু মান সম্মান, খ্যাতি, প্রাধান্য তথা আর্থিক স্থিতি লাভ করতে চলেছেন।
আইনজীবী মানুষজনদের ক্ষেত্রে বিশেষত যেনারা আইনি কর্মীরা রয়েছেন, আপনারা আজকের দিনে একটু বুঝে শুনে কথাবার্তা বলার প্রয়াস করবেন, নচেত কিন্তু নিজেরাই কথাবার্তার মাধ্যমে কোনোরকম কোনো কলহর জালে তথা দুঃসময়ের জালে জড়িয়ে পড়তে পারেন। অবশ্যই এই সকল দিকে একটু লক্ষ্য নজর রেখে পদক্ষেপ নেবেন। এছাড়াও বিশেষত আপনাদের আজকের দিনের ক্ষেত্রে বিশেষত শিক্ষার দিক থেকে যদি কথা বলা হয় গিয়ে থাকে, তাহলে শিক্ষার ক্ষেত্রে কিন্তু সময়টা মোটামুটিভাবে যাবে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা বাহ্যিক কিছু কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে পড়তে পারেন, যার কারণে পড়াশোনার দিকে থেকে অনেকটা কিন্তু মন বিচলিত থাকবে, কোনো মতে কিন্তু মন নাও বসতে পারে সচরাচর। সেক্ষেত্রে পড়াশোনার দিকে যতই পরিস্থিতি কঠোর হোক না কেন, আজকের দিনে আপনারা প্রয়াস করবেন পড়াশোনার প্রতি মনোনিবেশ রেখে চলা, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। তাছাড়াও বিদেশরত শিক্ষার্থীরা আজকের দিনে কিন্তু কিছু কিছু সময় আপনাদের আর্থিক সহায়তার প্রয়োজন পড়তে পারে। সেক্ষেত্রে আপনাদের কোনো কাছের কোনো ব্যক্তির থেকে কিন্তু আপনারা আর্থিক সহায়তা পেলেও কিন্তু পাবেন। তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন, ইঞ্জিনিয়ারিং লাইনের ক্ষেত্রে কিন্তু সময়টাই অনেকটাই মূল্যবান। নানান দিক থেকে আপনাদের কাজের জন্য অফার লেটার কিন্তু আসতে পারে। এছাড়াও পাশাপাশি অন্যান্য দিক থেকে আইনি জাল থেকে যেরকম ধরুন মামলা মোকদ্দমার জালে যেনারা জড়িয়ে রয়েছেন, সেদিক থেকেও কিন্তু কিছুটা পরিমাণ বিশেষত নিরাময় পাবেন এবং ঋণ মুক্তির ক্ষেত্রেও কিন্তু আপনারা এগিয়ে যেতে পারেন। ঋণ মুক্তির ক্ষেত্রে শুভযোগ রয়েছে। তাছাড়া লটারি এবং ফাটকার দিক থেকে কিন্তু সময়টা মোটামুটিভাবে গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে সেই সকল জায়গাগুলিতে সাময়িক পরিমাণে অর্থ খরচাপাতি করতে পারেন, তবে অবশ্যই মার্কেটে বুঝে শুনে খরচাপাতি করবেন এবং প্রত্যেকটা দিক আগে লক্ষ্য নজরে রেখে তারপর এই সকল দিকে নজরদারি করবেন। তাতেই কিন্তু আপনাদের দেখবেন প্রত্যেকটা দিক সামলে চলা অবশ্যম্ভাবী এবং অনেকটাই কিন্তু সুবিধার হয়ে উঠবে। এবং ভ্রমণের উদ্দেশ্যেও কিন্তু সময়টা মোটামুটিভাবে গেলেও কিন্তু কিছু কিছু কারণে ভ্রমণের কিছু প্ল্যান আগে থেকে করে রাখা সেটা কিন্তু ব্যর্থ হয়ে যেতে পারে তথা বর্তমানের জন্য স্থগিত রাখা হতে পারে। অবশ্যই সেই সকল দিকে কিন্তু বিকল্প রাস্তা আপনারা বেছে নিতে পারেন। আজকের দিনে আপনারা কোনো কিছু ক্ষেত্রে বিশেষত পাড়া প্রতিবেশী বলুন, প্রত্যেকটা মানুষের কথাবার্তার বিশেষত কথাবার্তার দিক থেকে আপনারা একটু বিশেষ পরিমাণে নিজেদেরকে নিয়ন্ত্রণে রেখে বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রেখে প্রত্যেকের সঙ্গে ব্যবহার তথা কথোপকথন করবেন, তাতে কিন্তু আপনারা অনেকটাই কিন্তু মঙ্গল হবে। তো আজকের দিনে আপনাদের অর্থাৎ মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে 19 এবং 22। শুভ দিক হচ্ছে উত্তর এবং পূর্ব। শুভ রং হচ্ছে সোনালী এবং কমলা। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ রত্ন হচ্ছে পোখরাজ। তো বন্ধুরা, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে বিকেল 3টা বেজে 48 মিনিট 43 সেকেন্ড থেকে বিকেল 4টা বেজে 10 মিনিট তথা 5 সেকেন্ড অবধি। তো বন্ধুগণ, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 14 মিনিট 43 সেকেন্ড থেকে সন্ধ্যা 7টা বেজে 44 মিনিট তথা 45 সেকেন্ড অবধি। তো বন্ধুগণ, আপনারা এই দুঃসময় তথা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনিক কাজকর্ম করতে যাবেন না, নচেত কিন্তু প্রতিটা নিয়ত আপনারা বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন। সেক্ষেত্রে আপনারা এই দুঃসময় তথা দুর্মুহূর্তটিকে অতিক্রম করে গিয়ে পরবর্তী যে কোনো সময় তথা এই শুভ সময়টিকে উপেক্ষা করে আপনারা দৈনিক যে কোনো কাজকর্ম সেটিকে কিন্তু পরিপূর্ণ করে তুলতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক, অতিবাহিত হোক আজকের দিন খুব শুভভাবে। ওম নমঃ শিবায়।